بسم الله الرحمن الرحيم. يا
হামলাকারীর কালো হাত।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন মুহাদ্দিস আবু নছর আশরাফী চাঁদপুর ১ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থীর উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে সম্মিলিত ওলামা মাশায়েখ পরিষদ কুমিল্লা মহানগরের বিক্ষোভ মিছিল আয়োজন করেছে।
আসামি সাহেবের উপর হামলা কেন? নসর ভাইয়ের উপর হামলা কেন? আলেম ওলামার উপর হামলা কেন? আলেমের উপর হামলা কেন? নারায়ে তাকবীর। আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন? কচুয়াতে রক্ত কেন? নারায়ে তাকবীর। আসামি সাহেবের কিছু হলে চলবে আগুনে ঘরে ঘরে। নসর ভাইয়ের কিছু হলে, নসর ভাইয়ের কিছু হলে অ্যাকশন টু অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন, বীর বাঙালির অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন, আমার ভাইয়ের অ্যাকশন, এই কুমিল্লার অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলেমের উপর হামলা কেন? আলেমের উপর হামলা কেন? নসর ভাইয়ের উপর হামলা কেন? আসামের উপর হামলা কেন? আসামি ভাই আহত কেন? আসামি ভাই আহত কেন? আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন? সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, অবিলম্বে সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে। আসামি ভাই আহত কেন? কচুয়াতে হামলা কেন? আলেম ওলামার উপর হামলা কেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সন্ত্রাসীদের অস্ত্র, হামলাকারীর অস্ত্র, ইয়াবাখোরের অস্ত্র।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অবিলম্বে সন্ত্রাসীদের, অবিলম্বে সন্ত্রাসীদের, অবিলম্বে সন্ত্রাসীদের, হামলাকারীর বিরুদ্ধে, হামলাকারীর বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে। আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন? আলেম ওলামা আহত কেন? আলেম ওলামা আহত কেন? নসর ভাই আহত কেন? নসর ভাই আহত কেন? আশরাফি ভাই আহত কেন? আশরাফি ভাই আহত কেন? অবিলম্বে সন্ত্রাসীদের, অবিলম্বে হামলাকারীদের, অবিলম্বে সন্ত্রাসীদের গ্রেপ্তার করো, করতে হবে। অবিলম্বে সন্ত্রাসীদের, অবিলম্বে হামলাকারীদের। আশরাফি সাহেব আহত কেন? আশরাফি সাহেব আহত কেন? কচুয়াতে রক্ত কেন? আলেম ওলামা আহত কেন? নারায়ে তাকবীর।
সংসদ সদস্য প্রার্থী বাংলাদেশ জামাত মনোনীত পদপ্রার্থী মুহাদ্দিস আবু নছর আশরাফী সাহেবের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে কুমিল্লায় সম্মিলিত ওলামা মাশায়েখের বিক্ষোভ মিছিল।
ওলামার অ্যাকশন, বীর বাঙালির অ্যাকশন, এই কুমিল্লার অ্যাকশন। আশরাফি ভাই আহত কেন? আশরাফি ভাই আহত কেন? আমার ভাই আহত কেন? আমার ভাই রক্তাক্ত কেন?